भारतं महाभारतं धर्म अधर्म सङ्घर्षणं सर्वे सर्वमहामृतं भारतम्।
কলি, যার মানে কালো অন্ধকারের যুগ। সৌরজগতের যে চক্র চলছে, পৃথিবী কক্ষপথে ঘুরছে সেটা নয়, পুরো সৌরজগৎটা যে কক্ষপথে ঘুরছে তাতে তার 25,920 বছর লাগে একটা পাক দিতে। এই কক্ষপথকে দুভাগে ভাগ করলে এদিকে চারটে যুগ, ওদিকে চারটে যুগ, মোট ৮টি যুগ পাবেন। শুধু কলি আর সত্যযুগই দুবার পরপর আসে, জোড়ায় থাকে, দুটো সত্যযুগ, দুটো কলিযুগ। কিন্তু বাকি দুটো যুগ মানে দ্বাপর যুগ আর ত্রেতা যুগ একটা করেই থাকে কলি আর সত্যযুগের মাঝে। এখন এই যুগগুলোর তাৎপর্য রয়েছে, কারণ গোটা সৌরজগৎটা কক্ষপথে ঘোরার সময় সৌরজগৎটা আরও বড় যে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, এদের মাঝের দূরত্বটা বদলাতে থাকে। সৌরজগৎ যত দূরে সরে যায়, এখানকার জীবেদের বুদ্ধিমত্তা ততই কমতে থাকে। তো কলিযুগ হল সেই সময় যখন সৌরজগৎ সবচেয়ে দূরে থাকে। এই সবচেয়ে দূরে থাকায় মানুষের বুদ্ধিমত্তা থাকে সবচেয়ে তলানিতে। আর তারপর যখন আবার কাছে আসতে থাকে, মানুষের বুদ্ধিমত্তা বিকশিত হওয়া শুরু করে। আসলে তারা তো এমনও বলে থাকেন যে মানবদেহের ভেতরে থাকা ইলেকট্রিক্যাল ও ম্যাগনেটিক ফোর্সগুলোকে ব্যবহার করার যে ক্ষমতা, তা আরও কাছে আসার সাথে উন্নত হতে শুরু করবে এবং দূরে সরার সাথে সাথে
And get worse.
খারাপ হতে শুরু করবে। আজকে আপনারা জানেন, আপনার বুদ্ধিমত্তা হলো মূলত আপনার মস্তিষ্কে স্নায়ুকোষগুলো কতটা সক্রিয় সেটাই। ঠিক? যদি আপনি মস্তিষ্কের একটা হুবহু তৈরি করা ছবি দেখেন, দেখবেন চারিদিকে বিদ্যুতের স্ফুলিঙ্গ হচ্ছে। ছবিটা দেখানো যাবে, ওই মস্তিষ্কের ছবি, সেই ব্লু ব্রেন প্রজেক্টের। তো আপনি দেখবেন ক্রমাগত এর মধ্যে দুরন্ত বিদ্যুতের স্ফুলিঙ্গ স্পন্দিত হচ্ছে, কারণ কতটা ইলেকট্রিক্যাল চার্জ সে বইতে পারে সেটাই নির্ধারণ করে আপনার চিন্তা কতটা মূল্যবান, পরিষ্কার এবং স্পষ্ট হবে। একটা জিনিস যা সম্প্রতি পদার্থবিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, যোগের বিজ্ঞান এই বিষয়ে বহুকাল ধরেই বলে আসছে, পদার্থবিজ্ঞানীরা জানতে পেরেছেন এবং বলছেন প্রকৃতির পদার্থবিজ্ঞানের নিয়ম যা এই সৌরজগৎকে চালাচ্ছে, সেটা দেখে তাদের মনে হচ্ছে মানুষের মস্তিষ্ক এর চেয়ে বেশি উন্নত আর হবে না। তারা এটা বলছেন কারণ আপনি যদি স্নায়ুকোষের আকার বাড়িয়ে তোলেন, তার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু তার অতিরিক্ত বিদ্যুৎ শক্তি লাগবে। এই মুহূর্তে এই যে আপনি বসে, আপনার মোট শক্তির 20% খরচ হচ্ছে আপনার মস্তিষ্কেই। আপনার মোট ক্যালোরির 20% এই মুহূর্তে খরচ হচ্ছে আপনার মস্তিষ্কে। বাকি 80% যাচ্ছে এই এত বড় শরীরের পেছনে। 20% খরচ হচ্ছে শুধু এখানেই, আপনার মস্তিষ্কে। কারণ মস্তিষ্ক হলো আপনার খুবই অতিমাত্রায় শক্তি খরচকারী এক অঙ্গ। ধরুন আপনার মস্তিষ্ক এত বড় হয়ে গেল, তখন আপনার অনেক বেশি শক্তি লাগবে, তখন এত বড় পাকস্থলীও লাগবে সেই শক্তি যোগাতে। আমি জানি অনেকেই সে চেষ্টা করছেন, কিন্তু ওটা সঠিক পদ্ধতি নয়। ব্যাপারটা ওইভাবে কাজ করে না। যদি আপনি অত বড় মস্তিষ্ক তৈরি করেন, তখন প্রয়োজনীয় শক্তির যোগান দিতে পারবেন না এই মাথাকে। কিন্তু যদি স্নায়ুকোষের সংখ্যা বাড়ান, তখন বেশি ভালো কাজ করতে পারবেন ওই একই পরিমাণ শক্তিতেই। কিন্তু যদি স্নায়ুকোষের সংখ্যা বাড়ান, এখন যেভাবে কোষগুলো ঠেসে বসানো সেই অবস্থাতেই, তাহলে সিগন্যালের যে ক্ল্যারিটি সেটা চলে যাবে। এটাই হয় অনেক হাইপার অ্যাক্টিভ শিশুদের ক্ষেত্রে। তাদের মাথায় স্নায়ুকোষের সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেশি হওয়ায় তারা অসাধারণ, কিন্তু মনটা সবসময় বিভ্রান্ত থাকে, পরিষ্কারভাবে ভাবতে পারে না। তাদের অসাধারণ বুদ্ধিমত্তা রয়েছে, কিন্তু মুহূর্তের ঝলক হয়ে প্রকাশ পায়, কিন্তু আখেরে অর্থহীন, কারণ কোনো ক্ল্যারিটি নেই। অর্থাৎ যদি আকার বাড়ান তাহলেও লাভ নেই, যদি সংখ্যা বাড়ান তাহলেও কোনো লাভ নেই। তাই তারা বলছেন পদার্থবিজ্ঞানের নিয়মে মানুষের মস্তিষ্কের এর চেয়ে বেশি বিবর্তন সম্ভব নয়, কিন্তু আরও ভালো ব্যবহার করতে শিখতে পারি। এই মুহূর্তে আমরা মাথাটা যেভাবে চালাচ্ছি তা খুবই নিম্নমানের। দেখুন, এই সেই ইলেকট্রিক চার্জ। তো মাথার আকার বাড়ানো বা মাথায় স্নায়ুকোষের সংখ্যা বাড়ানো সম্ভব নয়। তাই তারা সিদ্ধান্তে পৌঁছলেন মানুষের বুদ্ধিমত্তার পক্ষে আরও উন্নত হওয়া অসম্ভব, কিন্তু আরও ভালো ব্যবহার সম্ভব। এই মুহূর্তে মাথাটা যেভাবে ব্যবহার করছি তা খুবই নিম্নমানের। যদি মস্তিষ্ককে আরও সূক্ষ্ম উন্নত উপায়ে আপনি ব্যবহার করেন তাহলেও মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি সম্ভব। তারা বলছেন মস্তিষ্ককে বর্তমানের তুলনায় প্রায় 3000 গুণ বেশি শক্তিশালী করা সম্ভব। এখন যতটা বুদ্ধিমান আপনি তার চেয়ে 3000 গুণ বেশি বুদ্ধিমান হলে চমৎকার হবে কিনা? 3 গুণও যদি বাড়ে চমৎকার হবে। তো আমরা আরও ভালো ব্যবহার শিখতে পারি, কিন্তু মস্তিষ্ককে আরও বেশি বিবর্তিত করতে পারবো না, কারণ ভৌত প্রকৃতির নিয়ম অনুমতি দেয় না। যোগের বিজ্ঞানে এই ব্যাপারে বহুকাল আগে থেকে বলা হয়েছে যে মানুষের বুদ্ধিমত্তা ও মানুষের শরীরকে এর চেয়ে বেশি উন্নত করা যাবে না, কারণ আমরা আমাদের যে ভৌত জগতের নিয়ম সেটার শেষ সীমায় পৌঁছেছি। কারণ যেভাবে পৃথিবী ঘোরে সূর্যের চারিদিকে আর যেভাবে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, এই সব কিছুই আমাদের দেহকে সবচেয়ে উন্নত যে আকার দেওয়া সম্ভব তা দিয়েছে। এর চেয়ে বেশি সম্ভব নয়। কিন্তু একই সঙ্গে যোগবিজ্ঞান আবার এটাও বলে, এটাকে ব্যবহার করার যে ক্ষমতা সেটা বাড়ানো সম্ভব অনেক রকম উপায়ের মাধ্যমে। যেমন একটু আগেই একটা উপায় বললাম, তা হলো ব্রহ্মচর্য। এর মাধ্যমে সিস্টেমে সেই ধরনের শক্তি উৎপন্ন করতে পারেন যা দিয়ে আপনার 10টা মাথা থাকলেও সেটাকেও শক্তি যোগাতে পারেন। আপনার যদি 25টা মাথা থাকে সেটারও শক্তি থাকবে। আপনি এখানে বসে এখানে থাকা 1000 জন মানুষের মাথাকেও শক্তি যোগাতে পারেন, যদি যথেষ্ট শক্তি উৎপাদন করেন। কুণ্ডলিনীকে জাগ্রত করার মাধ্যমে নিজের শক্তিকে সম্পূর্ণ তীব্র অবস্থায় আনলে আপনি চাইলে 1000টা মাথার শক্তি যোগাতে পারেন। এতটা শক্তি সেখানে থাকে। তাই আমরা বলেছিলাম কিছু ঋষিদের ডাকাই হতো এই নামে, সহস্রাঙ্গ নামে, মানে তার 1000টা বা 10,000টা হাত রয়েছে। তাদের এই নামে ডাকা হতো কারণ 1000 জন মানুষ যা পারতেন একজন তা করছে। অনেকার্থে আধুনিক টেকনোলজি এটারই একটা প্রতীক, তাই না? কিন্তু এক্ষেত্রে বিষয়টা আরেকটু অভ্যন্তরীণ। একজন মানুষ এমনভাবেই থাকতে পারেন যে তার একার বুদ্ধিমত্তা 1000 জনের পক্ষে যথেষ্ট হয়, বা 10,000 জন বা 10 লক্ষ জনের সমান হয়, কারণ দেহতন্ত্রের মধ্যে শক্তির আরও কার্যকারীভাবে উৎপাদনের উপায় রয়েছে। বিজ্ঞানীরা দেখছেন মানুষ কিভাবে স্বাভাবিক অবস্থায় শক্তি উৎপাদন করেন, আর তারা বলছেন আপনার আরেকটু বড় মস্তিষ্ক থাকলে সেটা চালানোর জন্য যথেষ্ট শক্তি যোগাতে পারবেন না, কিন্তু উৎপাদনের আরও উপায় আছে। আপনার আরও বড় মাথা লাগবে না, আপনার আরও স্নায়ুকোষেরও দরকার নেই, আপনার চাই আরও শক্তি। যদি আরও শক্তি থাকতো, যদি আরও খাঁটি শক্তি থাকতো, তাহলে দেখবেন, দেখুন এই হলটায় আলো জ্বালাতে হলে একটা সময় ছিল যখন আমরা 5000 ওয়াটের বাল্ব ব্যবহার করতাম। আজকে আপনি একটা 100 ওয়াট হ্যালাইট জ্বালান, হয়ে যাবে। এই হলটা এখন আমেরিকা থেকে আমাদের একজন মেডিটেটর আমাদের পাঠাচ্ছেন। উনি ম্যানুফ্যাকচার করেন পৃথিবীর পাওয়ারফুল এলইডি ল্যাম্প। এই বাল্বগুলো 12 ভোল্টের হয়, ঠিক আছে? 12 ভোল্টের বাল্বই পুরো হলটাকে আলোকিত করবে। এটা মাত্র 5 বছর আগেও ভাবাই যেত না যে 12 ভোল্টের বাল্বই গোটা হলটাকে আলোকিত করবে। আমরা সেটাই করব। অর্থাৎ খুব কম শক্তি দিয়ে আমরা আলো জ্বালাতে পারছি, কারণ যেভাবে শক্তিটা ব্যবহার করছি আর শক্তিটা কতটা অপচয়হীনভাবে ব্যবহার হচ্ছে সেটাই এর ব্যবহারকে উচ্চমানের করে তোলে। একটা এলইডি ল্যাম্পের ক্ষেত্রে যা খাটে অবশ্যই তা মানব দেহ ও মস্তিষ্কের ক্ষেত্রেও খাটবে। তো যোগ মানে সবসময় এইটারই অনুসন্ধান। তো কল্কি তার আসার কথা যুগাবসান ঘটাতে, অন্ধকারের যুগ শেষ করতে ওনার আসার কথা। দেখুন, সময়ের প্রকৃতিটাই এই রকম, কাউকে সেটা শুরু করতে হয় না, কাউকে শেষও করতে হয় না, সময় এমনিতেও এগিয়েই চলে। আপনার সঙ্গে হয়তো সারা জীবনে কিছুই ঘটল না, কিন্তু সময় ঠিকই বয়ে যাবে, তাই না? এই একটা ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। ঘটনাক্রমে যদি কোনো বর পেয়ে অমর হয়ে যান, যদি অমরও হয়ে যান, তবুও সময়কে বয়ে যাওয়া থেকে আটকাতে পারবেন না, তাই না? তাই নতুন যুগের শুরু বা শেষ কাউকেই করতে হবে না। শুধু এই যে কথিত আছে কল্কি নাকি আসবেন সাদা ডানাওয়ালা ঘোড়ার পিঠে চড়ে। দেখুন, ঘোড়ার যদি ডানা থাকে সেটা কিন্তু ভালো ঘোড়া নয়, ঘোড়ার পাটা দুর্দান্ত হওয়া দরকার, তাই না? আমি কি কিছু ভুল বলছি? একটা ঘোড়ার চারটে ভালো পা থাকা দরকার, তাহলে সে ভালো ঘোড়া। যে ঘোড়ার ডানা আছে সে একটা অপদার্থ ঘোড়াই, হ্যাঁ কি না? তাই এটা খুবই পরিষ্কার যে তারা সাদা ঘোড়াটার কথা বলেছিলেন রূপক অর্থেই। ঘোড়াটা সত্যি ঘোড়া নয়, ওটা রূপক অর্থে বলা। আসলে বক্তব্য হলো আলো আসবে। যখন যুগগুলো পার হবে তখন অন্ধকার কেটে যাবে আর আলোর উদয় হবে, আর সেটা অন্ধকারকে ধ্বংস করবে। দেখুন, হলঘর যদি অন্ধকার হয় এই মুহূর্তে, তখন যদি একটা আলো জ্বালাই, সেটা কি অন্ধকারকে ধ্বংস করল? যেটা রূপক অর্থে বলা, যেটা কাব্যিকতার ছলে বলা, মূর্খ পণ্ডিতরা বা এক সময় সুযোগ সন্ধানীরা অন্তর্নিহিত অর্থটা না বুঝে যেটা আছে সেটাই তুলে ধরেছেন। কল্পনা করা অর্থ, আসলে কথাটা রূপকার্থে বলা। সৌরজগৎ যত এগোয় সে অন্ধকার দশায় পৌঁছয়, আর আরও এগোলে আলোর উদয় হয়, আলোর বর্ষা হবে। আপনি না চাইলেও হঠাৎই আপনার মস্তিষ্কে আমূল পরিবর্তন আসবে আর বেশি ভালো চলবে, কারণ আপনি অন্য যুগে এসে গেছেন। যেমনটা গতকালই বলছিলাম, এমনকি আজও, এমনকি একটা কমিক বুকেও, এমনকি একটা শিশুর মনেও আমার বুদ্ধি খুলে গেল মানেই আলো, হ্যাঁ কি না?
তাই নয় কি? একটা দারুণ বুদ্ধি এসেছে, সেটার প্রতীক আলোই ভাবি, কালো অন্ধকার নয়। মনে পড়ে? কারণ মানুষ বুদ্ধিমত্তাকে সবসময় আলোর সঙ্গে তুলনা করেছেন। তাই ধর্মগ্রন্থে বলেছেন, যখন সৌরজগৎ সেই যুগ পেরোবে তখন আলোর উদয় হবে। খুব সুন্দরভাবে বলা হয়েছিল। আলাদা আলাদা যুগে মানুষজন আলাদা মাত্রার বুদ্ধিমত্তা ও আলাদা রকমের যোগাযোগের মাধ্যম ব্যবহার করবে। সত্যযুগে মন বেশি গুরুত্বপূর্ণ হবে। মাইন্ড বা মন, বুদ্ধি বা ইন্টালেক্ট নয়, কিন্তু মনই বেশি গুরুত্বপূর্ণ হবে। সম্ভবত একমাত্র এই সভ্যতাতেই মন আর বুদ্ধিকে দুটো আলাদা জিনিস হিসেবে দেখি। আজকে আধুনিক বিজ্ঞানীরাও এই প্রথম এইরকমটা করা শুরু করেছেন বিগত প্রায় এক দশক যাবৎ। না হলে মন মানেই শুধু বুদ্ধি ভাবা হতো। তো মনই হবে প্রধান জিনিস যোগাযোগের ক্ষেত্রে আর জীবনযাপনেও। মানে ধরুন, আপনাকে যদি কিছু বলতে চাই, আমার কোনো মাইক লাগবে না, আপনার দিকে এরকম জোরে চেঁচিয়েও কিছু বলবো না,
If I
আমি শুধু ভাবলেই আপনি জেনে যাবেন। সত্যযুগে মানুষ প্রায় কথাই বলতেন না, কারণ মনই ছিল কথা বলার মাধ্যম। যা কিছুই করা হতো তা করা হতো মনের মারফতই। সবকিছু মনের মাধ্যমেই হতো। এমনকি কথিত আছে গর্ভধারণও হতো মনের মাধ্যমে। এমন স্পষ্ট উল্লেখ পাওয়া যায়, শারীরিক গর্ভধারণ হতো না, এটা হতো মানসিকভাবে। তারপর যখন এগোলেন এই ত্রেতা যুগে, চোখ তখন গুরুত্বপূর্ণ হল। তাই আপনারা দেখবেন জীবন যখন ত্রেতা যুগে পৌঁছল, ত্রেতা যুগে যে মানুষেরা থাকতেন তাদের ভাষাই ছিল, তারা সবসময় বলতেন, ভারতে খুবই সাধারণ প্রচলিত একটা সম্বোধন ছিল ICU। যদ্দূর মনে পড়ছে, সম্প্রতি এই ICU বলে সম্বোধনটাকে অ্যাভাটার নামের একটা হলিউড মুভি খুব জনপ্রিয় করে তুলেছে। এই দেশে সবচেয়ে প্রাথমিক সম্বোধন ছিল ICU। বেশ, আমাকে দেখলেন তো কি বুঝতে পারলেন না? ICU মানে দেহ মনের পারে আসলে যে আপনি, তাকে দেখছি। তো ত্রেতা যুগে মানুষ নিজের চোখকে শক্তিশালীভাবে ব্যবহার করেন। এটাকে বলা হয় নেত্র স্পর্শ, যার মানে চোখ দিয়ে কাউকে স্পর্শ করা।
যখন সৌরজগৎ আরও নিচে চলে এলো, তখন শ্বাস প্রশ্বাস খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠল। আমরা এটা নিয়েই বলছিলাম সম্ভবত আজ সকালে বা গতকাল, যে যেখানেই প্রাণশক্তি উচ্চমাত্রায় থাকে সেখানেই দেখবেন আপনার নাক খুব বেশি শক্তিশালী ও সংবেদনশীল হয়ে উঠবে। জঙ্গলে আপনারা এটা দেখতে পাবেন। আপনার নাকের গুরুত্ব আপনার কান ও চোখ এবং মস্তিষ্কের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। করলেই জেনে যাবেন, সত্যি করলেই জেনে যাবেন মানুষটার মধ্যে কি হচ্ছে। যেমন ধরুন, এই কিছু মাস আগে, এক মাস আগেই আমাদের আশ্রমে এক অতিথিকে স্বাগত জানানোর সুযোগ হয়েছিল। তিনি ছিলেন এক কিং কোবরা। সে জিভটা এইরকম করলে দূর থেকেই আপনার স্বাদ পেয়ে যায়। সে আপনার গোটা কেমিস্ট্রিটা জানে। সেই সময় আমি ও কিছু ব্রহ্মচারী তাকে সামলাচ্ছিলাম। সে এমন করছিল যেন পোষা প্রাণী, যেন তার সঙ্গে খেলছি। কিন্তু সে পোষা নয়, সে প্রাণঘাতী। তার নড়াচড়া এতই দ্রুত, আর সে কামড়ালে মাত্র 8 থেকে 10 মিনিটেই মারা যাবেন। তো মাত্র 8 থেকে 10 মিনিট এইটুকুই সময় পাবেন। সে এমনই প্রাণঘাতী, হাতিকেও মেরে ফেলার মতো বিষ তার আছে। কিন্তু তার সামনে আমরা শান্তই ছিলাম, কারণ আমরা বুঝি নিজের সিস্টেমে ভুল রসায়ন সৃষ্টি না করলে সেও শান্তই থাকে। কোবরাই একমাত্র প্রাণী যে আপনার রসায়নকে খুব স্পষ্ট অনুভব করতে পারে। সমস্ত মাংসাশী প্রাণী এবং প্রায় সমস্ত বন্যপ্রাণী আপনার রসায়নকে অনুভব করতে পারে, কিন্তু বিশেষ করে সাপেরা অত্যন্ত বেশি সংবেদনশীল হয়। আপনি জঙ্গলে গিয়ে এরকম অনায়াসেই একটা বিষধর সাপ হাতে তুলে নিতে পারেন, কায়দা করে মাথা লেজ ধরে টোরে নয়, এমনি সহজেই পারেন। সেও শান্তভাবে চলে আসে যদি আপনি সম্পূর্ণ সহজভাবে থাকেন। যদি সামান্য উদ্বেগও দেখান, আপনার আবেগের রসায়ন সামান্য উদ্বেগ, সামান্য ভয় দেখালেই সঙ্গে সঙ্গে সে তেড়ে আসবে, কারণ সে সঙ্গে সঙ্গে টের পেয়ে যায় আপনার দেহতন্ত্রে কি হচ্ছে। তো সে এটা বিশেষভাবে অনুভব করে, যে কারণে যোগীরা সঙ্গে করে সাপ রেখে দিতেন। শিবের সঙ্গেও পাশে কোবরা সাপ থাকে। তার কারণ এই গ্রহে যে সকল প্রাণীরা আছে তাদের মধ্যে কোবরা সাপেরই চারপাশে সবচেয়ে বেশি পরিমাণে ইথারিক অরা থাকে। তার মানে তার বোধ শক্তি অবিশ্বাস্য। তাই বোধ শক্তির ক্ষেত্রে এই নির্দিষ্ট প্রাণীটি সহায়ক এবং তার প্রত্যক্ষ করার শক্তির সামনে সমস্ত যোগী নতমস্তক হন, কারণ তার প্রত্যক্ষ করার ক্ষমতা অনেক মানুষের পক্ষে আজীবন যা সম্ভব তার চেয়েও বেশি। এটা হয় সে নিজের চারপাশে একটা ইথারিক অরা তৈরি করে বলেই। তাই আপনি দেখবেন গল্পকথাতে অনেক উপজাতি আছে যারা নিজেদের নাগা বলেন, তারা এই বিষয়ক সাধনাও করে থাকেন যাতে নির্দিষ্ট পরিমাণ ইথারিক অরা উৎপন্ন করতে পারেন, যাতে অন্যেরা যা দেখতে পায় না তা তারা দেখতে পায়। কারণ নিজে যেটুকু অনুভব করবেন সেটুকুই জানবেন, বাকি সবই জঞ্জাল। ঠিক? আমিও যদি কিছু বলি, ভগবানও যদি কিছু বলেন, কোনো ধর্মগ্রন্থে লেখা থাকলেও তা সবই অর্থহীন যতক্ষণ না নিজে অনুভব করছেন। প্রত্যক্ষ বোধ অনুভব করার অনেক মাত্রা রয়েছে। আছে মনের বোধ শক্তি, চোখের বোধ শক্তি, আছে ঘ্রাণ দিয়ে বোধ। আর তারপর যখন কলিযুগ আসে, মানুষ তখন পুরোপুরি কথার উপর নির্ভর করে, তাদের মুখই সর্বপ্রধান হয়ে যায়। তাই আপনাকে এটা বুঝতে হবে, সৌরজগৎ যে এইভাবে বিভিন্ন যুগের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটার সাথে ছন্দে থাকলে আপনিও এই যুগগুলো দিয়েই যান। কিন্তু যদি এর ঊর্ধ্বে যান তাহলে যে কোনো যুগে থাকতে পারেন, কিন্তু নিজের জালেই জড়িয়ে থাকলে পৃথিবী সত্যযুগে থাকলেও আপনি নিজে কলিযুগেই থাকবেন। তো সব মানুষই তবুও স্বাধীন। সে হয় যুগের ঊর্ধ্বে উঠতে পারে, অথবা যুগের প্রভাবে পিষ্ট হতে পারে, অথবা যুগের ধারায় গা ভাসাতে পারেন। এই তিনটে সম্ভাবনাই রয়েছে। তো কলি বা কলির শেষে কল্কির চড়ে আসার কথা একটা সাদা ঘোড়ায়, যার ডানা আছে। ডানাওয়ালা ঘোড়ায় চড়তে যাবেন না, ভালো পা আছে এমন ঘোড়া বাছুন, না হলে তো হাস্যকর, তাই না? আসলে এটা রূপকার্থে বলা হয়েছিল, কারণ আলো বা বুদ্ধিমত্তাটা হয়তো আপনার ভেতর থেকে আসবে না, হয়তো মহাজাগতিক এক সম্ভাবনার বলে তা আসছে। কারণ সৌরজগৎ যেহেতু এই দশা কাটিয়ে উঠছে, আপনার বুদ্ধিমত্তা আলোর মতো জ্বলজ্বল করবে, আর প্রকৃতি এই উপহার আপনাকে দিচ্ছে, আপনার উপর বৃষ্টির মতো ঝরে পড়ছে। এটা একটা মহাজাগতিক উপহার। যেহেতু এটা মহাজাগতিক উপহার, আর আকাশে কিছু রাশি আছে যাদের আকার উড়ন্ত ঘোড়ার মতো। জানেন কি সেটা? নির্দিষ্ট কিছু রাশি আছে যাদের দেখতে উড়ন্ত ঘোড়ার মতো, তাই বলা হয়েছিল ওপর থেকে নেমে আসবে আর আপনার অন্ধকার ধ্বংস করবে। আপনার অন্ধকার ধ্বংস করতে হলে কাউকেই ঘোড়ায় করে উড়ে উড়ে আসতে হবে না। যদি একটা ছোট্ট আলো জ্বালান, অন্ধকার ধ্বংস হয়ে যাবে। অন্ধকারই কিন্তু সবচেয়ে দুর্বল জিনিস, অথচ সেটাও মানুষ দূর করতে পারেন না, কারণ তারা ভুল পদ্ধতিতে এগোচ্ছেন। ধরুন আমরা আলো বন্ধ করে দিলাম আর অন্ধকার হয়ে গেল, আর আপনি ঠিক করলেন, ধরুন এই হলটা নোংরা, যদি আপনাদের বলি এটা পরিষ্কার করুন, আপনারা সবাই দারুণ উৎসাহ নিয়ে যদি যান, হয়তো 15 মিনিটের মধ্যেই হলটা পরিষ্কার করে ফেলবেন।
কিন্তু এবার হলটা অন্ধকার। এখন যদি বলি এই হতচ্ছাড়া অন্ধকারটা দূর করুন, আপনারা সবাই মনে প্রবল উৎসাহ নিয়ে গেলেও, আমৃত্যু চেষ্টা করলেও অন্ধকার দূর হবে না। কিন্তু একটা আলো জ্বালালেই অন্ধকারটা চলে যাবে। অন্ধকারের প্রকৃতি সেটাই। সেই জন্যই বলা, একজন আলোক সত্তা উড়ন্ত ঘোড়ায় চড়ে অবতীর্ণ হবেন আর অন্ধকার দূর করবেন, যদি না অন্ধকারকে ভেতরে তখনও ঠাঁই দিয়ে রাখেন।